যতই পড়াশোনা থাক আর গায়ে সার্টিফিকেট ঝুলি তুমি যাই করো না কেন, তোমার ব্যবহার তোমার পরিচয় দেবে তোমার শিক্ষা কত দূর, তোমার পারিবারিক শিক্ষা কি। তোমার স্ত্রীও একদিন গর্ভবতী হবে, হ্যাঁ, তোমার মেয়েও একদিন হবে, তোমার বাচ্চারাও একদিন এই পরিস্থিতির শিকার হতে পারে। আমরা যদি পরিবর্তন না হই, এই দেশ দুনিয়া কিভাবে পরিবর্তন হবে? বাড়ি আসছি, আমি আসবো আমার গন্তব্যে। স্টেশনে উঠি একজন মেয়ে যে গর্ভবতী, গর্ভবতী মা, সে তাই সিট পায়নি, সিট আমিও পাইনি। আমি যেটা পেয়েছিলাম সেই সিটটা অন্য একজনকে দিয়ে দিয়েছিলাম যার প্রয়োজন ছিল বসার জায়গা। তো একজন গর্ভবতী মা সে উঠেছে, আর ওই সিটেই আমি দেখতে পাচ্ছি যে দুইজন ভদ্রলোক আছে। ওদেরকে ভদ্রলোকই বলতে হবে, সকল ব্যাগ আছে, কানে একটা হেডফোন আছে, বেশ পোশাক আশাকটাও বেশ ভালো, পড়াশোনা করে নয়তো বা নতুন হয়তো কোনো জব টব করে এমন আর কি। দেখি ভদ্রলোকই লাগছে, কিন্তু তাদের থেকে পৃথিবীতে ছোট লোক আর কেউ নাই। তার সামনে দাঁড়িয়ে আছে একজন গর্ভবতী মা, তাকে বাইরে থেকে দেখলে বোঝা যাচ্ছে যে এ মা গর্ভবতী, তার দাঁড়িয়ে থাকতে অসুবিধা হচ্ছে। ওই কম্পার্টমেন্টে থাকা প্রায় লোকই বুঝতে পারছে, আমিও বুঝতে পারছি। আর সেই যাদের জন্য বলছি তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে, সিটটা দিতে হবে বলি দেখার মতো চেষ্টা করছে না, মানে একবার তাকিয়ে দেখছে না যে আমার সামনে কে দাঁড়িয়ে আছে। সেই মেয়েটা অনেকটা রাস্তা ওইভাবে করে দাঁড়িয়ে আসলো। মোটামুটি দেখি যা বোঝা যাচ্ছে, আমি একজন বাবা, তার প্রেগনেন্সি টাইম মোটামুটি 7 মাসের প্লাস হবে, মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে। তাহলে সেই মা দাঁড়িয়ে আছে, তার কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, অথচ ওই যে দেখতে ভদ্রলোক, তারা একবার কেউ বলছে না যে বা আপনি বসেন, আমি একটু দাঁড়াই। সে কত দূরই বা হবে, সে যদি কলকাতায় যায় প্যাসেঞ্জার, হ্যাঁ, তো ওই গর্ভবতী মা কলকাতা যাবে না, কারণ সে গিয়েছে বহরমপুর ডাক্তার বাড়ি দেখাতে, বড় জোর এই আশেপাশে হবে, হ্যাঁ, তার থেকে আশেপাশে বলতে গেলে বড় জোর এদিকে পলাশি, এত দূর পর্যন্ত আসবে, আসতে পারে। তাহলে অতক্ষণ সেই ভদ্রলোক কিন্তু দাঁড়িয়ে থাকতে, ভদ্রলোক বলছে কেন, ছোট লোক, সেই ছোট লোক একটু সময় দাঁড়িয়ে সেই মাকে জায়গা দিতে পারতো। যতই পড়াশোনা থাক আর গায়ে সার্টিফিকেট ঝুলি তুমি যাই করো না কেন, তোমার ব্যবহার তোমার পরিচয় দেবে তোমার শিক্ষা কত দূর, তোমার পারিবারিক শিক্ষা কি। তোমার স্ত্রীও একদিন গর্ভবতী হবে, হ্যাঁ, তোমার মেয়েও একদিন হবে, তোমার বাচ্চারাও একদিন এই পরিস্থিতির শিকার হতে পারে। আমরা যদি পরিবর্তন না হই, এই দেশ দুনিয়া কিভাবে পরিবর্তন হবে? আর তোদের কাছে আমার শিক্ষা, এইরকম ধরনের পরিস্থিতি যদি দেখতে পাস, তোদের যদি শারীরিক অবস্থা ঠিক থাকে, দাঁড়িয়ে থাকার ক্ষমতা যদি আধ ঘন্টা থাকে, একজন অসুস্থ মানুষ যারা হাসপাতাল নার্সিংহোম করে আসছে, যে সিটটা হয়তো বলছি বা যে মায়ের কষ্ট হচ্ছে তুই দেখতে পাচ্ছিস, অন্তত বলি কেউ 10টা মিনিট তাকে বসতে দে যে মা আপনি বসেন, বোন আপনি বসেন, চাচা আপনি বসেন, হ্যাঁ বাবা আপনি বসেন। সে যেই ধর্ম বর্ণের মানুষ হোক না কেন, সেই মানুষের অসুবিধায় আমাদেরকে দাঁড়ানো উচিত, অন্তত একটু তাকে বসতে জায়গা দিই, তবে আমাদের শিক্ষার মানটা থাকবে। হ্যাঁ, কারণ ওই পরিস্থিতিতে আমরাও একদিন পড়তে পারি, আর আমরা পড়ি আর না পড়ি সেটা আল্লাহ পাক জানে, আমরা যেন কোনোদিন না পড়ি সেই পরিস্থিতিতে। কিন্তু আমরা তো এর জন্যই তো শিক্ষা গ্রহণ করা, যে মানুষের সময় অসময়ে বিপদে দাঁড়াবো। হ্যাঁ, একজন মা যে গর্ভবতী, যার দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর, তাকে আমি ওই সিটটা 10টা মিনিটের জন্য দিতে পারছি না। আমার থেকে ছোট লোক কি এই পৃথিবীতে আর আছে? না আমার শিক্ষার কোনো মূল্য আছে? এই সার্টিফিকেট ঝুলি চুলি ফিরি বেড়ানোই হবে।